নমস্কার, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, RG Kar কাণ্ডের প্রতিবাদে আবার গোটা দেশ জুড়ে হঠাৎ করে আগামীকালকে ছাত্র আন্দোলনের ডাক। গোটা দেশ জুড়ে, আমাদের বাংলা সহ গোটা দেশ জুড়ে ছাত্র আন্দোলনের ডাক। এই আন্দোলনে পায়ে পা মিলাবে প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা শিক্ষালয়ের শিক্ষক শিক্ষিকা তথা সেই সমস্ত ছাত্র ছাত্রীদের অভিভাবকরা তথা সাধারণ মানুষ। আহ্বায়ক রয়েছে ছাত্ররা। অর্থাৎ আবার হঠাৎ করে আগামীকালকে গোটা দেশ জুড়ে সাতাশ তারিখের মতো, সাতাশ তারিখে যেটা ছাত্র যেটা ছাত্র আন্দোলন আমরা দেখতে পেয়েছি, সেই সাতাশ তারিখের মতো আবার বাংলা সহ গোটা দেশ জুড়ে ছাত্র আন্দোলনের ডাক। হঠাৎ করে এই মুহূর্তে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি মেসেজ পেলাম, সেই মেসেজ আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ কলকাতা সহ বাংলা সহ গোটা দেশ জুড়ে আবার RG Kar মামলার প্রতিবাদে, অর্থাৎ দোষীরা যাতে শাস্তি পায় এবং এই রেপিস্টদের যারা বাঁচাচ্ছে তারাও যাতে শাস্তি পায়, তার প্রতিবাদে গোটা দেশ জুড়ে বাংলা সহ আবার হঠাৎ করে এই মুহূর্তে কয়েক ঘন্টা আগে ছাত্র আন্দোলনের ডাক, যাতে পুলিশ বা সরকার কোনো সুযোগ না পায়। এর আগে সাতাশ তারিখে একটা সুযোগ পেয়েছিল, প্রায় পাঁচ ছ দিন আগে বলে দিয়েছিল চিৎকার চেঁচামেচি যে আমরা সাতাশ তারিখে ছাত্র অভিযান করছি। তারই জেরে এবার ছাত্ররা কি করেছে, হঠাৎ করে ব্যাস কয়েক ঘন্টা আগে রাত পেরোলেই ছাত্র আন্দোলন আমরা আবার সাতাশ তারিখের মতো আগামী কালকে দেখতে পাবো। এই আন্দোলনে কারা কারা পায়ে পা মিলাচ্ছে, অর্থাৎ যারা আহ্বায়ক, অর্থাৎ যারা ডেকেছে, এই ছাত্ররা ডেকেছে যে আমরা আন্দোলন করব, কোন কোন ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী থাকবে শুনুন। প্রথমে রয়েছে তারা একসাথে পথে নামবে এবং তাদের দাবি হচ্ছে যে we want justice, অর্থাৎ রেপিস্টরা এবং এই রেপিস্টদের বাঁচানোর জন্য আপ্রাণ যারা চেষ্টা করছে, যে সরকার চেষ্টা করছে তাকে উৎখাত করা এবং ধর্ষক এবং খুনিরা যাতে শাস্তি পায় তারই প্রতিবাদে এবার পায়ে পা মিলাবে। কোন কোন এ রয়েছে, মানে কোন কোন গ্রুপ রয়েছে শুনুন। ওয়েস্ট বেঙ্গল যৌথ মঞ্চ, অর্থাৎ ডাব্লিউবি যৌথ মঞ্চ, টোটাল আঠারোটি সংঘ রয়েছে। আমি বলে দিচ্ছি, প্রথম রয়েছে ডাব্লিউবি যৌথ মঞ্চ, তারপরে রয়েছে অল বেঙ্গল দু হাজার বাইশ টেট পাস উত্তীর্ণ অ্যাসোসিয়েশন, অর্থাৎ দু হাজার বাইশ সালে যারা টেট পাস করেছে বা তার আগে যারা টেট পাস করেছে, টেট পাস ছাত্র ছাত্রছাত্রী এবং যারা টেট ফেল করেছে তারাও।
নার্সিং বিভাগের বিভিন্ন ছাত্রছাত্রী, সঙ্গে অভিভাবক অভিভাবিকা, সরকারি বঞ্চিত ডেন্টিস্ট চিকিৎসকগণ, একেবারে নাম ধরে ধরে আমি উল্লেখ করছি কারা কারা এই আন্দোলনে পায়ে পা মিলাবে। আইসিডিএস প্রার্থীরা, শারীরিক শিক্ষা ঐক্য পরিষদ, মাদ্রাসার সমস্ত চাকরি প্রার্থীরা, রাজ্য হোমিওপ্যাথি মঞ্চ বা এই আন্দোলনে আগামীকালকে যারা পায়ে পা মেলাবে, ফার্মাসিস্ট চাকরি প্রার্থীরা। বারো নম্বর রয়েছে মেডিকেলের সমস্ত টেকনিশিয়ান, রাজ্যের সমস্ত মেডিকেলের সমস্ত টেকনিশিয়ান আগামীকালকে ছাত্র আন্দোলনে তারাও কিন্তু পায়ে পা মিলাবে। রয়েছে সিএসসি অর্থাৎ কলেজ সার্ভিস কমিশনের সমস্ত চাকরি প্রার্থীরা। রয়েছে ডাব্লিউবিএসসি ডিসিএল অর্থাৎ বৈদ্যুতিক বিভাগের সমস্ত আধিকারিকগণ। রয়েছে এনএসডিপি বঞ্চিত শিক্ষকগণ। পনেরো নম্বর রয়েছে এনএসকিউএফ বঞ্চিত শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ এই সমস্ত সংগঠন আগামীকালকে পায়ে পা মিলাবে। রয়েছে লাইব্রেরিয়ান সমস্ত শিক্ষক সমস্ত প্রার্থীরা এবং আরও অনেকে। স্থান হচ্ছে শিয়ালদা, স্থান হচ্ছে শিয়ালদা। তাছাড়া আরও যোগ দিচ্ছেন এই আন্দোলনে বিভিন্ন কলেজ বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত ছাত্রছাত্রী এবং তার সঙ্গে সমস্ত অভিভাবকরা এবং আরও অনেকে। নিচে লিখেছে নিচে লিখেছে আরও অনেকে। এই বিজ্ঞাপনের নিচে লেখা রয়েছে এই বিজ্ঞাপনের নিচে লেখা রয়েছে আরও অনেকে, অর্থাৎ ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সাধারণ মানুষ, বাবা মা, ছেলে মেয়ে সবাই, অভিভাবক অভিভাবিকা, সমস্ত স্তরের মানুষ, সমস্ত স্তরের জনসাধারণ আগামীকালকে এই ছাত্র আন্দোলনে পায়ে পা মিলাবে, যাতে আমাদের রাজ্যে সেই ধর্ষিতা মেয়ে অভয়া বা tilottoma যাই বলুন না কেন, সমস্ত রেপিস্টরা যাতে শাস্তি পায়। এবং এই আন্দোলনে আরেকটি দাবি রেখেছে, যে প্রধান দাবি হচ্ছে যে কর্মক্ষেত্রে নারী সুরক্ষা দিতে হবে।
রাতে হোক বা দিনে হোক, বিভিন্ন জায়গায় মেয়েরা কাজ করে, হসপিটাল থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন অফিসে, বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন কল সেন্টারে নারীদের সুরক্ষা দিতে হবে এবং যারা বঞ্চিত তাদের আবার চাকরি দিতে হবে। অর্থাৎ প্রধান আহ্বায়ক হচ্ছে দু হাজার বাইশ টেট পাস ছাত্রছাত্রী, যেটা সূত্র মারফত আমি জানতে পারলাম, বিভিন্ন গ্রুপ থেকে জানতে পারলাম। এই যেটা মেসেজ আমি দেখাচ্ছি আপনাদের, যে ফটো, এটা বিভিন্ন গ্রুপ থেকে আমি কালেক্ট করেছি। অর্থাৎ হঠাৎ করে আবার আগামীকালকে এই সমস্ত ছাত্রছাত্রীরা এক হয়ে আবার সমস্ত, তো যাই হোক তো যাই হোক সাতাশ তারিখের মতো আবার আমরা আরেকটা ছাত্র আন্দোলন আগামীকালকে দেখতে পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব থাকবে, ভালো থাকবেন। তো যাই হোক, আবার আগামীকালকে সাতাশ তারিখের মতো আরেকটা ছাত্র আন্দোলন আমরা এই রাজ্যে দেখতে পাবো গোটা দেশে। তো যাই হোক তো যাই হোক আমাদের বাংলা সহ গোটা দেশে আবার একটা ছাত্র আন্দোলন। তো তো যাই হোক, আবার সাতাশ তারিখের মতো আমাদের রাজ্যে আবার আগামীকালকে একটা ছাত্র আন্দোলন আমরা আবার দেখতে পাবো। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক তো যাই হোক আবার সাতাশ তারিখের মতো আমাদের বাংলায় আবার আরেকটা ছাত্র আন্দোলন আগামীকালকে আমরা দেখতে পাবো। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।